খণ্ড খণ্ড পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার। কেন বান্ধ দালান ঘর? সফল হোক, সার্থক হোক সুন্দরী আয়োজন, নাজাতের দরিয়া হিসাবে কবুল হয়ে যাক। যশোরের এই মাটি মানুষ কালের সাক্ষী হয়ে থাক। বাংলার সর্ববৃহৎ তাফসির মাহফিল আদ্দিন ফাউন্ডেশন জিন্দাবাদ। সম্মানিত সুধী, তারামেলা শিল্পী গোষ্ঠীর দলগত পরিবেশনা পরপর দুটি গজল। ইনশাআল্লাহ সালাতুল আসরের নামাজের পর রোকনুজ্জামান তার প্রিয় টিম নিয়ে আবারও আপনাদেরকে গজল শোনাবেন। আমরা আবারও ফিরছি আমাদের পরবর্তী ঘোষণার জন্য। সকলকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমাদের রুকনুজ্জামান ভাই এবং তার পুরো টিমকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর করে আমাদের ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য। দর্শক, আমরা 4টায় আসরের আজান দেব এবং 4টা 15 সালাতুল আসরের নামাজের জামাত করব ইনশাআল্লাহ। আপনারা মাহফিলের দিক নির্দেশনা সম্বন্ধে তো সবই অবগত আছেন, মাঝে মাঝে জানানোর চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে বাকি কথা হবে পরে। এখন শুনবো গান। গান শুনবো বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী, বাংলাদেশের
কবির ভাই, কবির ভাই, কবির ভাই,
সেরা শিল্পী গোষ্ঠী সাইমন। যে সাইমন শিল্পী গোষ্ঠীর কণ্ঠরোধ করার জন্য বিগত সরকার পাইতারা চালিয়েছিল, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত আবারও সাইমন রাজত্ব করবেন, আবারও শোনাবেন সঙ্গীত, আবারও মাতাবেন মঞ্চ স্টেজ। আমাদের সেই সাইমন শিল্পী গোষ্ঠী হাজির হয়েছেন স্টেজে। আমরা মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি আমাদের প্রাণের শিল্পী গোষ্ঠী সাইমন শিল্পী গোষ্ঠীর হাতে।
কবির ভাই, একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি একটা বিষয় হেল্প করবেন। একটু পরে আমাদের একটা গাড়ি আসবে, ওই গাড়িতে শিল্পীরা উঠবেন এবং আমাদের স্ক্রিনে একটা গান বাজবে, ওনারা ওর সাথে তাল মিলিয়ে সারা মাঠ একটা প্র্যাকটিস হবে। এটা ইডি স্যারের কথা, এটা হেল্প করবেন। গাড়ি আসে বলবেন।
Hello hello ভাই, hello hello check, hello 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 hello
Hello check, hello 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 check, hello
hello ভাই, হ্যালো হ্যালো
আচ্ছা, আরেকটা মাউথপিস দরকার।
হ্যালো,
Hello check.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সবাইকে সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা সাইমুম শিল্পী গোষ্ঠী যেভাবে উপস্থাপক বলেছেন, অনেক বছর আমরা কণ্ঠ খুলে গান গাইতে পারিনি, আপনাদেরকে কণ্ঠ শোনাতে পারিনি। আজ আবার যশোরের ময়দানে দ্বিতীয়বারের মতো আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
সাথে সাথে যারা ইতিপূর্বে গান গেয়েছেন এবং কণ্ঠ খুলে গান গাচ্ছেন সবার জন্য দোয়া করছি। ইতিপূর্বে নাচ হয়েছে, জীবনমুখী গান হয়েছে, আমরা মনোযোগ দিয়ে শুনছিলাম। আল্লাহ তাআলা আমাদের কণ্ঠগুলোকে কোরআনের জন্য কবুল করুক, আমিন। শোনাচ্ছি, আমরা নাচ শুনলাম, জীবনমুখী গান শুনলাম। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন উপলক্ষে একটা হামদে বারে তালা দিয়ে শুরু করতে চাই। শুরু করছি হামদে বারে তালা।
এই ধরো।